সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দোজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। কে বলেছিলাম যে আগে মক্তবে পাঠাতো, আগের মা বোনরা অশিক্ষিত ছিল কিন্তু কোরআন পড়তে পারত, কোরআন শরীফ খতমের খবর পাওয়া যেত। এখন কিলাকিলির খবর পাওয়া যায়, খতমের খবর পাওয়া যায় না। খতাখানা হুজুরের কাছে ফতোয়া নিতে আসে যে তালাক দিয়ে দিছি, কিন্তু খতম দোয়া বসকাতে খবর পাওয়া যায় না, ঠিক কিনা? কেন আসে না জানেনি রে বাবা? মুসলমানের ঘরে ডিস এসে গেছে বাবা, মুসলমানের ঘরে মোবাইল এসে গেছে বাবাজি, ছবি দেখতেছে, সিনেমা দেখতেছি, আকাম করতেছে, উলঙ্গ নাচ দেখে দেখে রাত কাটাচ্ছে। শয়তান ঘাড়ে বসে প্রস্রাব করে দিছে, সব শয়তানের দায়িত্ব গ্রহণ করেছে। এই কারণে সর্বনাশ হয়ে গেছে। জানিয়া না করে বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। ক্ষেত যদি ভালো হয় ফসল ভালো হয়, ক্ষেত যদি ভালো হয় না বাবা ফসল কোনোদিন ভালো হবে না রে। আমি নিজে ভালো হই আমার সন্তান ভালো হবে, মাগো তুমি ভালো হও তোমার সন্তান ভালো হবে রে। সকালবেলার মক্তব বন্ধ হওয়ার পথে বাবা সকালবেলার কেজি নামের ফাজি স্কুল চালু হয়ে গেছে। ফজরের পরে মা কের গুসল আর কের উজু বাবা, সকালবেলা কের নামাজ দৌড়ায় স্কুলে সন্তান নিয়ে রে। আগেও 10টায় স্কুলে আমরা গিয়েছি মাদ্রাসায়, বাবাজি মিস্টার মাস্টার হয়েছে মানুষ 10টায় স্কুল কলেজে যায়। কিন্তু এখন বাবা সকালবেলার মক্তব বন্ধ করে কেন এই কায়েম হলো রে? কারণ কি জানেননি ও মুসলিম জনতা? কি কারণে কায়েম করেছি? নাস্তিকরা আমাদের দেশ গবেষণা করে দেখেছে বাংলাদেশের মানুষ যদিও নাম লিখতে পারে না, তারপরও নাস্তিক হয় না, আল্লাহকে গালি দেয় না। কারণ কি? তারা খবর নিয়ে দেখি সকালবেলার একটা মক্তব আছে, যদি স্কুলে যায় নাই তার বাবা মক্তবে ভর্তি করে দিয়েছে, সেখানে কালেমা পড়ে সে মুসলিম হয়ে মুসলমানি শিখে নিয়েছে, যদিও নিজের নাম লিখতে পারে না, তারপর আল্লাহকে গালি দেয় না রে। আল্লাহকে কি দেয় না? গালি দেয় না। এই জন্য এই মক্তব বন্ধ করা যাবে। মক্তবে আল্লাহর ফিরিস্তারা উপস্থিত হয়, কারণ সেখানে সব নিষ্পাপ বাচ্চারা তাকে আসমান থেকে রহমত আসে। সুবহানাল্লাহ বলি, জোরে বলি। এলাকার বাবা দিরানি, ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়াবা, পড়ালে কি হবে রে? লাভ হবে। মাদ্রাসায় পড়ালে লাভ হবে, দুনিয়া আখেরাতে লাভ হবে, সফলতার উচ্চ মাকামে যেতে পারবারি। ছেলে যদি তিনটা থাকে, একটা ডাক্তার থাকে, আর একটা উকিল থাকে, আর একটা মাওলানা থাকে। আমার দেশের যদি বাবা ছেলে তিনটা থাকে রে, যেটার চাপা ডাক উকিল বানাবো, যেটার মেধা শক্ত ডাক্তার বানাবো, আর একটা ব্যাককল বাপের নাম বলতে পারে না মোল্লা বানাবো। ঠিক না? নিজের বাবার নাম বলতে পারে না, মোল্লা বানাইব। কিন্তু ওইটি পরে আরো চালাক হয়ে যায়। কি হয়ে যায়? কারণ যখন মাদ্রাসায় ভর্তি হয় তামাম সৃষ্টি তার জন্য দোয়া করে। তামাম সৃষ্টি কি? কারণ আলেম হইলে মেধা বাড়ে, আলেম হলে কি বাড়ে? কারণ সৃষ্টি তার জন্য দোয়া করে, কারণ তার কারণে দুনিয়া আছে। যতদিন মাদ্রাসা থাকবে ততদিন কিয়ামত হবে। জোরে কন সুবহানাল্লাহ, আরো জোরে ক। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, কেমন ভাবে মেধা বাড়ে। বাদশাহ আকবরের দরবারে নয় বুদ্ধিজীবী থাকতো বাবা, এক মাওলানা থাকতো, কোনোদিন নয় বুদ্ধিজীবী মাওলানার সাথে তর্ক করে পারে নাই। বুদ্ধিজীবী মানে হলো বুদ্ধি বিক্রি করে খাওয়া বাবা, বুদ্ধি বিক্রি করে সে খায়, বুদ্ধিজীবী, মৎস্যজীবী, চাকরিজীবী, কথা হয় না। চাকরিজীবী চাকরি করে খায়, আর বুদ্ধিজীবী বুদ্ধি বিক্রি করে খায়। নয় বুদ্ধিজীবী আর একজন বাবা মোল্লাজি থাকতো। একদিন বাদশা বলে, এ বুদ্ধিজীবী ও মৌলানা, বলো আমার রাজ্যে ডাক্তার বেশি না রোগী বেশি? নয় বুদ্ধিজীবী ক বাদশা, আমাদের দেশের মধ্যে রোগী বেশি, ডাক্তার কম। বাদশা বলে, আমিও তোদের সাথে একমত, আমার দেশে ডাক্তার কম, রোগী বেশি। ও মৌলানা তুমি বলো রে, ডাক্তার বেশি না রোগী বেশি? মৌলানা কো বাদশা, আমাদের দেশে ডাক্তার বেশি, রোগী কম। ক মোল্লা সারা জীবন উল্টা কইছে, কেমনে মোল্লাজি ডাক্তার বেশি রোগী কম? আমি মাঝে মধ্যে বলি ফতোয়ার চেয়ে মুফতি বেশি বাবা, ইমামের মুসল্লির চেয়ে ইমাম বেশি।
কথা হয় না। মুসল্লির চেয়ে ইমাম বেশি, ফতোয়ার চেয়ে মুফতি বেশি। যদিও আউযুবিল্লাহ পড়তে পারে না, হেও কয় ইমামতি করতে পারবো, যদিও করে না, পারতো না, কিন্তু ইমামের সাথে লাগলে কয়, কথা হয় না। আপনার কোন আলেম ছাড়া ইমামতি হইব? চলবো? এক বেটা দিছিল, এক বেটা আলেম না ইমামতি দিছে, শেষে দুই সেজদা বেশি মারছে। কয় বেটা দুই সেজদা তো বুল টুল লাগলে মানুষ দেয়, তুই মারলে এক্সট্রা বুল তো লাগতে দেখলাম না। কয় বাতাস গেছিল গিয়া, কেতা গেছিল গিয়া। তা আলেম ছাড়া ইমামতি দিলে বাতাস ছাইরা নামাজ পড়াইব। আলেম ছাড়া ইমামতি চলতে পারে? পারে? চলতে পারে না। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। ও প্রাণের বাবাজি, তখন বুদ্ধি বাদশা বলে, ও মৌলানা বলো রে, কিভাবে ডাক্তার বেশি রুগী কম? তখন মাওলানা বলে, আগামীকাল বলবো কিভাবে আপনার রাজ্যে ডাক্তার বেশি রোগী কম। আগামীকাল কেন বলবা? ইডো আগামীকাল বলবো। ইটা আবার কি? কইটা আগামীকাল বলবো। এইভাবে বাদশা ফেসলায়, মাওলানা ঘোরায়। একজন মুরব্বী ডাক্তারের কাছে গেছে, ডাক্তারকে গিয়া বলে, ডাক্তার সাহেব ঘন ঘন প্রস্রাব হয়। বার্ধক্যের কারণ চাচা এই জন্য হয়। ও ডাক্তার ঘুম হয় না। কয়টা চাচা আপনার বার্ধক্যের কারণ। ও ডাক্তার রাত্রে ঘুম বেশি হয় না। কয়টা বার্ধক্যের কারণ। ডাক্তার খাবার হজম হয় না, এটা বার্ধক্যের কারণ। বুড়া চাচা রাগ করে ডাক্তারের লাথি মেরে চেয়ার থেকে ফেলে দিছে। ডাক্তার চেয়ার থেকে নিচে পড়ে, চাচা এটা আপনার বার্ধক্যের কারণ। এইভাবে ঘোরাঘুরি করে বাবাজি। মাওলানা কি ডাক্তার বলে, বাদশা বলে, আগামীকাল কেন বলবা? আগামীকাল বলবো। এটা কি? কইটা আগামীকাল বলবো। কতটা? 10টার সময় উপস্থিত থাকবা, বলতে হবে কেমনে আমার রাজ্যে ডাক্তার বেশি রোগী কম। পরের দিন 10টায় নয় বুদ্ধিজীবী সহ বাদশাহ উপস্থিত, মাওলানার খবর নাই, মোল্লাজির কি খবর নাই। নয় বুদ্ধিজীবী বাদশাহ ফলাইছে, মোল্লা পারতো না তো। মোল্লা কি ফলাইছে? কোন মোল্লা কি ফলায়? ফলায় যে মোল্লা না, কথা হয় না, জোরে কন। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। 1 ঘন্টা পরে 11টায় মৌলানা হাজির। এর আগে নয় বুদ্ধিজীবী কয়, বাদশাহ মোল্লারে ধরে আনতে হবে, ডং নাকি? বাদশাজি কো উপস্থিত তা করেই মনে হয় আসবি। ক মোল্লাজি দেরি হলো কেন, সময় কেন পাস করলা? ক বাদশাহ আগেই উত্তরই দিব, তারপরে গতকালকের উত্তর দিব। বলো রে কি জন্য তোমার দেরি হলো? বাদশাহ গত রাত্রে আমার দাঁতে প্রচণ্ড ব্যথা হয়েছিল, ব্যথার যন্ত্রণায় রাত্রে ঘুমাইতে পারি নাই, সকালবেলা ঘুমে ধরেছে, ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এই জন্য আসতে আমার দেরি হয়েছে।
আসতে আমার কি হইছে? দেরি হইছে। ঘুম থেকে উঠতে কি হইছে? দেরি হইছে। বাদশা কয় তাহলে বন পাতা চাবাইলে তো কমতো, আরেক লাখ কয় ইটা করলে কমতো, আরেক বুদ্ধিজীবী কয় আরে দাঁতে ইটা যদি লাগাইতে এই মলম লাগাইলে কমতো, আরেকজন কয় গরম পানি লবণ দিয়ে কুলি করলে কমতো। মানে 9 বুদ্ধিজীবী 9টা চিকিৎসা দিছে, বাদশা সহ 10টা। তখন মৌলানা কয় বাদশা রুগী কয়জন, ডাক্তার কয়জন? কয় আমি একা রুগী, আপনারা সব ডাক্তার। দেখে না আমরা দেশে এখন সবাই ডাক্তার, দেখে না সব মোল্লা, সব আলেম হয়ে গেছে, সব ইমাম হয়ে গেছে, খতিব হয়ে গেছে, বক্তা হয়ে গেছে গা, তক্তা হয়ে গেছে গা। হ্যাঁ, কত বক্তারে হাসনের দিন আল্লাহ পিঠে তক্তা বানাবে। না জানি রে আমার কি অবস্থা হয় রে, না জানি আদালতে ধরা পড়ে যায়। আল্লাহ যদি ক্ষমা না করে, নবী যদি সুপারিশ না করে, কপালে জান্নাত নসিব হবে না রে। ঠিক না? আমার প্রাণের বাবাজি রানী খেয়াল করেন ভালো করে। ও প্রাণের বাবাজি, বাচ্চাকে আলেম বানাবেন, ছেলে যদি উকিল তাকে টাকা দিয়ে আপেল আনবে, ছেলে ডাক্তার হলে বাবা ওষুধ আনবে। সাকরাত যদি চলে মরণের সময়, বলেন আপেল কি তোমার কোনো কাজে আসবে রে? আসবে? ঔষধ কি কোনো কাজে আসবে? কিন্তু যেই ব্যাককল ছেলে আলেম হয়েছে, সে যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, নবী বলেন তোমার মৃত্যু সহজ হয়ে যাবে। তাহলে মরণের সময় তোমার ডাক্তার ছেলেও কাজে আসে নাই, অ্যাডভোকেট উকিল ছেলে ব্যারিস্টার কাজে আসে নাই। মরণের সময় যে বাচ্চাকে কোরআন শিখেছিলা, সেই বাচ্চা তোমার উপকারে আসছে। এই বাচ্চা তোমার কঠিন মুহূর্তে কাজে আসছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, মরণের সময় আল্লাহর কালাম তোমার উপকারে আসবে। এই কোরআন ছাড়া জিন্দিগি জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। নবীর একজন চাচি আম্মা বৃদ্ধ বয়সে কালেমা পড়ে মুসলিম হয়েছেন। ডেকে বলেন, বাতিজা, আমি বুড়া বয়সে কালেমা পড়ে মুসলিম হয়েছি রে। ওরে বাতিজা, বেশি নেকি করতে পারি নাই, আমার ইন্তেকালের পরে তুমি আমার জানাজার ইমামতি করবানি। নবী বলেন ঠিক আছে চাচি, আমি আপনার জানাজার ইমামতি করব। ও বাতিজা, আমাকে কবরে নামায় দেওয়ার আগে আমার কবরে নামিয়া তুমি গড়াগড়ি করবানি। নবী বলেন কেন গো চাচি, আপনার কবরে নামিয়া গড়াগড়ি করব? নবীজি চাচি আম্মা ডেকে বলে, বাতিজা, ও বাবা মোহাম্মদ, শুনে নাও, তুমি যেই বদন মোবারকে, যে নূরের বদন মোবারকে জীবনে মশা মাছি বসতে আমি দেখি নাই, আমি আশা করতে পারি ওই নবী যদি আমার কবরে গড়াগড়ি করে, আমার কবর জান্নাতের বাগান হয়ে যাবে।
আমাদের নবী নূরের নবী, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন কাদ অবশ্যই যা তিনি আসে আছেন কুম তোমাদের নিকটে, মিনাল্লাহ আল্লাহ হইতে নূর, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া কিতাবুম মুবিন, প্রকাশ্যে 30 পারা কালামুল্লাহ শরীফ। অনেক বাইসাবেরা ইখতিলাফ করে কোন নূর দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। বাইসাব আপনার ঘরে যদি তাফসিরে জালালাইন শরীফ থেকে থাকে, জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তিনি বা সনদ সহ 2 লক্ষ হাদিস মগস্ত জানত। ওই ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসির করতে বলেছেন ওই নূর দ্বারা কাকে বোঝানো হয়েছে? হুয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই নূর দ্বারা আমাদের নূরের নবীর নূর মোবারককে বোঝানো হয়েছে। মায়ার নবী কেমন নূরের নবী ছিলেন? নবীজি যখন কাবা ঘরের পাশে আল্লাহর কালাম তেলাওয়াত করতেন, নবীর নূরের আলোতে কাবা ঘর পর্যন্ত আলোকিত হয়ে যেত। আল্লাহর নবী যখন বেহেশতি হাসি আসতেন, মুখ থেকে নূরের আলো বের হয়ে যেত, শাম দেশের প্রাসাদগুলা পর্যন্ত আলোকিত হয়ে যেত। আম্মা জান আয়েশা বলেন, এরে পৃথিবীর নারীরা, মহিলাদেরকে নিয়ে আলোচনা করতেছেন, মহিলারা তোদের স্বামী ঘরে আসলে তোরা কি করস? আমরা ঘরের বাতি আমরা জ্বালায় দেই। মা আয়েশা মুস্কি মুস্কি হাসে, কেন আপনি এইভাবে হাসতেছেন? তোরা ঘরের বাতি জ্বালাস, তোদের স্বামী ঘরে আসলে তোরা ঘরের বাতি জ্বালাস। আমি আয়েশা আমার রহমতের নবী আমার ঘরে যখন আসে আমি আয়েশার ঘরের বাতি নিবায় দেই। কন্যা সুবহানাল্লাহ। কারণ আমার নবী আমার হুজরা শরীফে যখন প্রবেশ করে রে, নবীর নূরের আলোতে আমি আয়েশার ঘরটা আলোকিত হয়ে যায়। ছোট্ট সুইও যদি পড়ে থাকে সে আলো দিয়ে আমি দেখতে পাই। মা আয়েশার বলেন, পৃথিবীর মানুষ, পৃথিবীর একটা সূর্য আছে, ফজরের পরে পূর্ব আকাশে উদিত হয়, ফজরের পরে পূর্ব আকাশে উদিত হয়। আমি আয়েশারও একটা সূর্য আছি, এশার নামাজের পরে অন্ধকার রাত্রে আমি আয়েশার ঘরে উদিত হয়। ওই সূর্য হলেন আমার নূরের নবী। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার, আরো জোরে বলি। নবীজির চাচি আম্মা ডেকে বলে, ও ভাতিজা, 3 নম্বর কবরে প্রথম মাটি তুমি আমার দিবানি। নবী বলেন, ঠিক আছে চাচি, আমি প্রথম মাটি দিয়ে দিব। নবীর চাচি আম্মা ইন্তিকালের পরে নবী জানাজার ইমামতি করলেন, কবরে নামিয়া নবী গড়াগড়ি করলেন। তারপরে নবী মা ওনার চাচি আম্মাকে রাখলেন, মাটি চাপা দেওয়া হলো। নবীজি প্রথম মাটি দিলেন, মাটি দিয়া দয়াল নবীজি কবরের পাশে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে বিনয় বিনয় নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেছেন। সাহাবীরা বলে, নবীজি, ও মায়ের নবী, কি জন্য কান্না করেন গো, কি জন্য এইভাবে কান্না করতেছেন? নবীজি বলেন, ওরে আমার সাহাবারা, এমন আবদার কে আমার কাছে করবে? আমি মারা গেলে জানাজা পড়ব, কবরে নামিয়ে গড়াগড়ি করব, কবরে প্রথম মাটি আমি দিব, এরকম আবদার কে আমার কাছে করবে রে আমার সাহাবারা? সাহাবীরা সবাই হাউমাউ করে কান্দিয়া দিয়েছে, কাঁদিয়া চোখের পানি ছেড়ে দেয়, নবী আমরা চাই গো মায়ের নবী, আমরা মারা গেলে আপনি আমাদের জানাজার ইমামতি করেন, চিরদিন বেঁচে থাকেন, আমরা চাই চিরদিন আপনি বেঁচে থাকেন, আমরা মারা গেলে জানাজার ইমামতি আপনি করেন গো, আপনি আমাদের কবরের পাশে দাঁড়ায়া দোয়া করেন, আমরা চিরদিন আপনাকে চাই গো। নবীজি বলেন, বাবা সাহাবীরা শুনে নাও, আমি রাসূলুল্লাহ চিরদিন বেঁচে থাকবো না, আমি চিরদিন বেঁচে থাকবো না রে সাহাবীরা, শুনে নাও, আমি যেভাবে দোয়া করার কারণে, জানাজা পড়ার কারণে কবর বেহেশতের বাগান হয়েছে, তোমরাও জানাজা পড়লে বেহেশতের বাগান হয়ে যাবে। তোমরা আলেম হও, আলেম হলে জানাজা পড়াবা, কবরে রাখবা, রাখলে তাদের কবর জান্নাতের বাগান হয়ে যাবে। নতুবা আলেমের ছাত্র হও, অথবা আলেমের কথা শোনো, নতুবা আলেমকে তোমরা মহব্বত করো। বাবা আলেম হও, কোরআনের সাথে আলেমের সম্পর্ক, কোরআন শিক্ষা আলেম হইছে, আলেমের ছাত্র হও, তারও কোরআনের সাথে সম্পর্ক, আলেমের কথা শোনো, তারও কোরআনের সাথে সম্পর্ক, আলেমকে মহব্বত করো, কোরআন শিক্ষা আলেম, তারও সম্পর্ক কোরআনের সাথে। এই চারটার বাহিরে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই, এই চারটেই জান্নাতের পথ, এটাই সিরাতে মুস্তাকিমের পথ, দুনিয়ার থেকে জান্নাতের সোজা পথ। 5 নম্বর আঁকা বাঁকা পথ, এটাই জান্নাতের পথ। কোরআন ছাড়া জান্নাতে যাওয়ার রাস্তা নাই, কোরআনের পথ জান্নাতের পথ। কোরআনকে ধরতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। যে যত বেশি ভালোবাসবে সে তত উচ্চ তবকার জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ বলে না? খারাপ লাগতেছে নাকি? আমার কথা কি বুঝেন? হ্যাঁ, আরো বলবো? আমার বানের বাবা দিরানি খেয়াল করেন ভালো করিয়া বাবাজি। অনেকে বলে আলেমরা উল্টা বলে, কি বলে? আলেমরা বেজাল করে, আলেমরা উল্টা বলে। ঠিক বাবা, এই দুনিয়ায় ভালো হলো দুনিয়ায় সবচেয়ে ভালো আলেম হবে, দুনিয়ায় সবচেয়ে খারাপ হলো আবার আলেম।
দুনিয়ায় আলেমের চেয়ে ভালো নাই, আলেমের চেয়ে খারাপও নাই। যারা খারাপ হইছে খারাপের মতন খারাপ হইছে, আবার ভালো যে ভালোর মতন ভালো, তার চেয়ে আর ভালো নাই। উল্টা বলে না, আমরা বুঝি উল্টা, আমরা বুঝি কি উল্টা। আমরা যদি বাইল বুঝতাম তাহলে উল্টা কইতাম না। এক জায়গায় অনেক জায়গায় আছে না, জামাই কয় মাদ্রাসা পড়াইব, বউ কয় না, আবার বউ কয় পড়াইব, জামাই কয় না, আছে না? এক জায়গায় বিবি কয় মাদ্রাসা পড়াবো, ছেলে আমার জানাজা পড়াবে, বাবা কয় না ডাক্তার বানাবো। শেষ মুহূর্ত বিবির কেজায় পরে মাদ্রাসায় ভর্তি করছে। বহুত লোক আছে না বোর কেজায় সোজা হয়, কথা হয় না। বেটা কয় মুরগ বেতা সব জায়গায় চলে না, এই গান গেলে ফুটটুস। হ্যাঁ, একবারে সারা জীবন বিচার করছি, দুনিয়ার সব মানুষ মানে আমারে, কিন্তু বউ মানছে না। বেটা বিচার থেকে শুনছে বউ নদীতে পড়ে মরে গেছে সাগরে। তো সাগরের স্রোত যায় উত্তর দিকে, বেটা দৌড়ে দক্ষিণ দিকে, মানে উল্টা দিকে দৌড়ে। মানুষকে বেটা পাগল নি তুই, কয় কি বিচার করলে লাশ মরছে যে স্রোতের বাইরে দৌড়বো, তুমি এদিকে দৌড়তা, তুমি উল্টা দৌড়ো। কইটা উল্টা যাইব, খারা আরা জীবন আমার উল্টা আছিল, ময়ূর উল্টা যাইব। কইটা ময়ূর আজকা উল্টা যাইব, এটা বাইলে যাইতো না। তে বাপে কয় পড়াবে না, মায় কয় পড়াবো। যে সময় মাদ্রাসায় পড়াইছে, তো ছেলে চিঠি লিখছে বাপের কাছে, বাবা আমি তো মাওলানা হয়েছি, রেল স্টেশন থেকে আমাকে এগিয়ে নিবা। তো বাপ গেছে, ছেলে মাওলানা হয়ে ফিরছে এগিয়ে নিতে। স্টেশন নামছে পরে বাবা তো বুড়া মানুষ, বাবা আমার প্রস্রাবে ধরছে, তুমি দাঁড়াও আমি প্রস্রাবটা করি। বুড়া মানুষ প্রস্রাব আটকানো যায়? আটকানো যায় না। তো বেচারা প্রস্রাব করতে বসতে তো বসছে পশ্চিম দিকে বসছে। কোন দিকে? আপনার কোন পশ্চিম দিকে প্রস্রাব করা যায়? তো বেটা ছেলে আলেম হয়ে খালি আইসে, মনে মনে কয় আমি এখন আলেম হয়ে আসলাম, আসার পরে প্রথম কাজে আমার বাপে আমার সামনে না যায় কাম, এইটা হতে পারে না। যতটুকু কাছে যাওয়া যায় এতটুকু কাছে কয় বাবা এদিকে তো প্রস্রাব করা জায়েজ না, অন্যদিকে ঘুরো। বাঙালি ঘুরলে আবার বালা করে ঘুরে, কথা হয় না। ঘুরলে কি তা বেটা আগে আসিল পশ্চিম দিকে, ওই সে পূব দিকে। আপনার কেবলা পিস দিয়ে প্রস্রাব করা জায়েজ? এবারে কেবলা পিস দিয়ে বসছে। এখন কেউ বাবা এইদিকেও জায়েজ না, অন্যদিকে ঘুরো। বেটা ঘুরছে উত্তর দিকে, উত্তর দিকে আরম্ভ হয়েছে বাতাস তুফান। দেখেন তুফান চলমান অবস্থা, এইদিকে প্রস্রাব করা জায়েজ না। করতেছে বাবা এইদিকে জায়েজ ছিল, আপাতত না জায়েজ, অন্যদিকে এইদিক ঘুরেন। বুড়া মানুষ আর প্রস্তাব তাকে চারদিকে ঘুরতে ঘুরতে কাম সাইরে লেছে, চারদিকে ঘুরে কি কাম শেষ। চাচা তো মেজাজ গরম, ফুলা আলেম হইয়া আমার ঘুরায় খালি।
বেটা মেজাজ গরম করে আগে আগে হাইটা বাড়ি গেছে। বেটা তো মুসাফা করতে করতে তার ওয়াইফ দাঁড়িয়ে আছে, আমার ছেলে কই? আইতেছে। কইসলাম মোল্লা বানাইতে না। কয় আমারও একবারের মুখ চারদিকে ঘুরাই মুতাইছে, তোরও মুতাইব একবারের মুখ চল্লিশ দিকে ঘুরাইয়া, তোরও মুতাইব একবারের মুখ। আপনার কোন ছেলে কি উল্টা কইছিল না বাইল কইছি? কিন্তু বাপে মাসালা না জানার কারণে ছেলে উল্টা কইছে। জানতে হবে, তাহলে উল্টা বলবে না। আমি কিন্তু হাসার জন্য বলছি না, আমরা দেন বুঝি না এটার জন্য বলছি। তাকে হাসিয়ে দিছেন, বাসিয়ে দিছে। আমার বানের বাবাজি রানী খেয়াল করেন ভালো করিয়া, অপ্রাণের বাবাজি, কোরআন যে পেয়ে গেছে বাবা, তার জীবনে সব সে পেয়ে গেছে রে। কোরআন এত দামি সম্পদ, পৃথিবীর সব সে পেয়ে গেছে, কোরআনের চেয়ে দামি আর কিছু হতে পারে না রে। পৃথিবী এক পাল্লায় দিলে আল্লাহর কালাম, আর এক পাল্লায় দিলে কালাম বাড়ি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছি, কোরআন পেলে যে সব পেয়ে যাবেন। এই কথা বোঝানোর জন্য এই ঘটনাটা আমি বলবো বাবাজি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বাড়ি মদিনা, দিন শিকার জন্য মদিনার থেকে বাহিরে গিয়েছেন। বড় ধনী ঘরের সন্তান বাবাজি মদিনা ফিরবেন, এলেম শেষে বাবা ফিরার সময় শূন্য পকেট, পকেটে কোনো টাকা নাই রে। রাস্তা খিদা ধরেছি, কি খাবেন, ভিক্ষা তো করা যাবে না রে, হাত তো পাতা যাবে না কারো কাছে। মোরা কাবায় বসে গেলেন, আল্লাহকে বললেন, ও মালিক আমি কি করতে পারি গো আল্লাহ, কেমনে আমি খেতে পারি? আল্লাহ এলহাম করে দিলেন, ইমাম মালিক যাও অমুক বাজারে যায় দেখো অমুক একটা ধনীর হোটেল আছে, তারে গিয়ে একটা মাসালা তুমি শিখিয়ে দিই তোমাকে, তাকে এই মাসালা শিখাবা, বলবা তোমাকে এক বেলা সে খাওয়াবে, তবে মাগনা খাবো না, টাকাও দিব না, আল্লাহর একটা মাসালার বিনিময় আমি তোমার কাছে এক বেলা খাবো। জোরে কন্যা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওই ধনীর হোটেলে যায় বলেন, ধনী আমি এক বেলা খাবো রে, তবে টাকা পয়সা নাই দিতে পারবো না, তবে মাগনা খাবো না, আল্লাহর কালামের একটা মাসালা শিখাবো, এর বিনিময় আমি এক বেলা খাবো রে। ধনী বলে, খাবার এত সস্তা না, তোমাকে আমি খাওয়াইয়া দিব, তবে খাওয়াইতাম যোগের ইমাম মালিক রে যদি পাইতাম।
ইমাম মালিক কে? উনি ইমাম মালিক। এখন যদি কয় আমি ইমাম মালিক, কইব খাওয়ার জন্য নাম বেচছে, আত্মসম্মান রক্ষার জন্য নাম বলেন নাই। কষ্ট করিয়া পেটে বাবা গামছা বাঁধিয়া পাথর বাঁধিয়া গাছের মধ্যে জড়ায় ধরে ধরে কষ্ট করি সোনার মদিনা চলে গেছে। ধনীয় ব্যবসা বন্ধ করে রাত্রে বাড়ি ফিরেছে। শুয়ে যখন বিবির সাথে শুয়ে গেছে, বিবি বলে, স্বামী রে, আমার একটা মেয়ে আছে উপযুক্ত, মেয়ে কি বিয়ে দিবা না? বিয়ে দিব, কেমনে দিবা, কি দিবা মেয়েকে? দামি সম্পদ দিয়ে দিব, পৃথিবীর দামি সম্পদ। তখন বিবি বলে, মেয়েকে কি দামি সম্পদ তুমি দিতে পারবা নাকি? দিতে পারবো। জীবনে পারবা না। স্বামী স্ত্রী ঝগড়া লেগে গেলে বাবা বেশা বায় পড়লে স্বামী কিন্তু কয় মাইরা দিমু 3 1 2 3, ঠিক কিনা বুঝছেন নি আপনারা? বেশাবাদ পড়লেই খালি কয় দালাইমু তোরে দালাইমু, আছে না? তো বেজুত, হ্যাঁ বেজুত ছাড়া এই জগৎ এইরকম কথা বলবে।
ভাইরা আমার খেয়াল করেন, ওই ধনী বলে, এ বিবি, পৃথিবীর দামি সম্পদ যদি আমার মেয়েকে না দিয়ে যদি বিয়ে দিতে না পারি, তুমি তালাক দিয়ে দিব, তালাক হয়ে যাবে।